বাংলাদেশে বহু মানুষ প্রত্যেক দিন প্রতারিত হচ্ছে জাল দলিলের কারণে। কারণ মানুষ বর্তমানে প্রকৃত মালিককে হাইড করে রেখে ভুয়া কাগজপাতি তৈরি করে জাল দলিল করে নিচ্ছে। এটাই হচ্ছিল বড় সমস্যা। এগুলো আইনের বৈধতা পাবে না। বাংলাদেশে ভূমি আইনে সুস্পষ্টভাবে বলা আছে যে আপনার বৈধতা তখনই হবে যখন আপনার কাছে উক্ত জমির সমস্ত কাগজপত্র CS, SA, RS বা দলিল প্রমাণাদি সবকিছু আপনার কাছে থাকবে, তাহলে আপনি এই জমির প্রকৃত মালিক হবেন। উদাহরণস্বরূপ, রফিক সাহেব বিদেশে থাকেন। বিদেশে থাকা অবস্থায় তার এক আত্মীয় তার এই জমিতে থাকেন। সে সমস্ত কাগজপাতি তৈরি করে একটা নতুন করে জাল দলিল তৈরি করে ফেলল। রফিক সাহেব বাংলাদেশে এসে দেখে যে তার জমি একটা জাল দলিল তৈরি হয়েছে। তখন সে তার কাছে যত প্রমাণপত্র ছিল, তার কাছে সমস্ত জমির ডকুমেন্টস দিয়ে সে আদালতে কেস করলো। কেস করার পরে আদালতে প্রমাণ করলো যে দখল তার, খাজনা খারিজ তার নামে, CS, SA, RS, right and title সম্পূর্ণ মিল আছে। তখন আদালত তাকে ডাইরেক্ট রায় দিল যে দলিল যার, জমি তার। আপনার দলিলের সমস্ত কাগজপত্র সুরক্ষণ করুন, দখল ঠিক রাখুন, বাস্তবতায় ঠিক রাখুন, তাহলে আর আপনার এই জমি নিয়ে কেউ জালিয়াতি দলিল করে যদি, সেটাও শাস্তিযোগ্য অপরাধ বলে বিবেচিত হবে।